হ্যালো গাইস, আশা করতেছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি আমি করব পালং শাক ভাজি ফুলকপি ও মটরশুঁটি দিয়ে। এই জন্য এখানে নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাক নিয়েছি, এখানে নিয়েছি ফুলকপি। যতটুকু পরিমাণে আমার ফুলকপি লাগে ততটুকু পরিমাণ আমি দিয়ে দিব। আর নিয়ে নিয়েছি মটরশুঁটি। মটর মটরশুঁটিটা আমার এখানে ডিপ ফ্রিজে ছিল, আমি বের করে নিলাম। আর একটা টমেটো আর রসুন, আর লাগবে দুটো কাঁচামরিচ। তো চলুন বন্ধুরা, আমি এই শাক, ফুলকপি, টমেটোটাকে কেটে নিই। প্রথমেই আমি পালং শাকটাকে কেটে নেব। এরকম করে কেটে নিয়ে সামনের যে পাকা অংশটুকু থাকবে ওটুকু ফেলে দিব। এবারে কুচি কুচি করে কেটে নেব। এভাবে এখন আমি সবকটা সব শাকগুলোকে বেছে নেব। শাকগুলোকে আমার কেটে নেওয়া হয়ে গেল। এবারে আমি শাকগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। আর এবারে আমি ফুলকপিটাকে কেটে নিব। এরকম করে ফুলকপিটাকেও কেটে নিব। ফুলকপি পালং শাকটাকে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে রসুনটাকে কেটে নিব। নতুন রসুন, তাই আমি এইভাবেই কেটে দিলাম। কাঁচামরিচ দুটো কেটে নিলাম। এবারে টমেটোটাকে কেটে নিব। তো এবারে আমি সব উপকরণগুলোকে ভালো মতো ধুয়ে নিব। সব উপকরণগুলোকে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, এবারে চুলায় যাব। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে নিব। প্যান গরম হয়ে আসলে দিয়ে দিব রান্নার তেল। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন।
আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধু বা পরিবারের সাথে রেসিপিটি শেয়ার করতে পারেন। তেলটা গরম হয়ে এসেছে, এবারে দিয়ে দিব একটা শুকনো মরিচ মাঝখান থেকে ছিঁড়ে, একটা কাঁচামরিচ দিব, একটা আমি পরে দিব, আর দিয়ে দিব রসুন কুচি, সাথে পাঁচ ফোড়ন। যেহেতু আমি শাকটাকে ভাজি করবো তাই পাঁচ ফোড়নটা দিচ্ছি। একটা ফ্লেভার চলে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব ফুলকপি। এর মধ্যে অ্যাড করে দিব লবণ। আমি এখনই লবণটা পরিমাণ মতো দিচ্ছি, শাকটা দেওয়ার পর লবণ আমি দিব না। এবারে ফুলকপিটাকে ভেজে নেব কিছুক্ষণ। ফুলকপিটা ভাজা ভাজা হয়ে আসতেছে, এবারে অ্যাড করব শাক, সাথে টমেটো। এবারে শাকটাকে আমি ভালো মতো নাড়িয়ে নেব। আর এক চিমটি হলুদ গুঁড়ো। এবারে নেড়ে চেড়ে দিব ভালো মতো। এবারে ঢেকে দিয়ে রান্না করব কিছুক্ষণ। শাক থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে, এই জলের মধ্যে শাকটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর আমি ঢেকে দিব না, এখন ঢাকনা ছাড়া এভাবে রান্না করে নেব। জলটা শুকিয়ে এসেছে, এবারে দিয়ে দিব আমি মোড়াই মটরশুঁটি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব শাকটাকে। এরকম একটু জল জল অবস্থা থাকাতেই মটরশুঁটিটা দিতে হবে। এভাবেই নেড়ে চেড়ে শাকটাকে ভেজে নিতে হবে।
এখন দিয়ে দিব বাকি যে একটা কাঁচামরিচ ছিল এই কাঁচামরিচটা। আর মটরশুঁটিটা কিন্তু শাক অনুযায়ী দিতে হবে, বেশিও দেওয়া যাবে না, আবার কম দিলেও ভালো লাগবে না। তো আমার একটু বেশি হয়ে গেছে, তো এইভাবে এখন আমি ভেজে নিব। বন্ধুরা, শাকটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখনই দেখবেন যে এইভাবে কড়াইয়ে লেগে যাচ্ছে তখনই বুঝবেন যে শাকটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমার কিন্তু শাকটা একেবারেই ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে চুলা রাসটা অফ করে দিব, দিয়ে সার্ভ করে দিব। রেসিপিটি আমার একেবারেই তৈরি খাওয়ার জন্য। এটা গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটি আমার এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.